দিনটা যখন শেষ হব হব করছে এবং আকাশে পড়ন্ত বিকেল নেমে আসছে, ঠিক তখনই আমরা বেরিয়ে পড়লাম মুকুটমণিপুর থেকে আরেকটা জায়গার উদ্দেশ্যে। তো এখন আমি যাচ্ছি মুকুটমণিপুর থেকেই তার কাছেই আরেকটি গন্তব্য, সেটা হলো সুতান ফরেস্ট। আমরা সবাই প্রায় প্রত্যেকেই কম বেশি জঙ্গল পছন্দ করি, তো জঙ্গল মহলে যাব অথচ জঙ্গল দর্শন করবো না তার তো কখনো হয় না। তাই জন্য ভাবলাম বাঁকুড়ায় যখন এসেইছি তো একটু জঙ্গলেও ঘুরে আসা। আমার পরের গন্তব্য সুতান ফরেস্ট যেতে কত সময় লেগেছে এবং কত কিলোমিটার সেটা আমি আমার ডেসক্রিপশনে বলে দেবো এবং ভিডিওতেও বলে দেবো, আপনারা দেখে নেবেন। এবং আগের ভিডিওটি যারা দেখেননি তার লিঙ্ক আমি এই ভিডিওর নিচে শেয়ার করে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন যাওয়া যাক।
এখন বাজে দুপুর দুটো, আমরা যাচ্ছি এখন সুতান ফরেস্ট। সুতান ফরেস্ট মুকুটমণিপুর থেকে বেসিক্যালি সাতাশ কিলোমিটার। এখনো আমাদের যাত্রা শুরু হয়েছে, এখন তেইশ কিলোমিটারের মতো বাকি আছে। নিয়ার অ্যাবাউট চল্লিশ মিনিট সময় লাগবে। রাস্তায় খুব রোদ, খুব টায়ার্ড লাগছে, গরমও লাগছে, বাট হ্যাঁ যাচ্ছি। ঘুরতে তো সবাই ভালো লাগে, তাই সেই এনার্জি নিয়েই ঘুরতে যাচ্ছি। চলো দেখা যাক সুতান ফরেস্টে কি আছে।
আর এই সুতান ফরেস্ট মুকুটমণিপুর থেকে প্রায় ডিস্টেন্স হচ্ছে এর ছাব্বিশ কিলোমিটার, আর সময় লেগেছে প্রায় ছাপ্পান্ন মিনিট মতো। আর এই জঙ্গলমহলে একটি গ্রাম রয়েছে, সেই গ্রামটি হলো আদিবাসী গ্রাম। অনেকে বলেন যে এখানে আগে জঙ্গিদের আস্তানা ছিল, তবে এখন এটা পুরোপুরি বিপদমুক্ত। আর এখানে বিভিন্ন বন বন জঙ্গলের যে সাধারণ পশু পাখিগুলো থাকে সেগুলো এখানে দেখা যাবে, তবে বাঘ এখানে নেই। শেয়াল, হরিণ, হাতি ইত্যাদি, তারপর বনবিড়াল, এগুলো আপনারা এখানে দেখতে পাবেন যদি কপালে থাকে। আর এই জঙ্গলটা বেশ বড়, অনেকটা বড়, প্রায় সাত আট কিলোমিটার মতো বা তার চেয়েও বেশি। আমার আন্দাজ অনুযায়ী যতটা মনে হলো আমি ততটাই বললাম। তো অনেকটা গভীর এবং অনেকটা বড়, এবং খুব ভালোও লাগবে, দাঁড়িয়ে আপনারা ফটোও তুলতে পারেন। এবং খুব যে বিপজ্জনক এই জঙ্গলটা তা কিন্তু নয়। তো চলুন আর একটু ভিতরে যাওয়া যাক এবং দেখাই আপনাদেরকে আর একটু ভিডিওটা।
এই আমরা সুতান ফরেস্ট, আমরা সুতান ফরেস্টে প্রবেশ করছি। পুরো দুদিকে ঘন জঙ্গল, মাঝখান থেকে সূক্ষ্ম সরু রাস্তা। দারুণ ব্যাপারটা। বাইরে রোদ থাকলেও এখানে এতটা ঘন জঙ্গল যে রোদটা এসে পৌঁছাচ্ছে না, হালকা রোদটা বেশ ভালো লাগে, মানে সুদিং সুদিং ব্যাপার আছে, মানে হালকা রোদ, তাও পৌঁছাচ্ছে না, গরমটাও খুব কম। আশেপাশের গ্রাম থেকে এসছে ছাগল চড়াতে, ভাড়া ছাগল ভেড়া চড়াতে। আমরা অনেকটা ভেতরে পৌঁছে গেছি সুতান ফরেস্টে, একদম ভেতরে। যদিও হরিণ ফরিণ কিছু পাইনি, ছাগল পেয়েছি এবং ভেড়া পেয়েছি। সামনে একটা কুকুর যাচ্ছে।
পুরোটাই কালো পিচ রাস্তা দিয়ে, দুদিকে দুটো সারির গাছপালা দিয়ে মোড়া একটা রাস্তা। আমরা ফরেস্টের মাঝখান থেকে একটা লাল মাটির সরু রাস্তা পেয়েছি। একটু হাঁটতে ইচ্ছা করছে জঙ্গলের মধ্যে দিয়ে, তো জঙ্গলের এলাম আর জঙ্গল দিয়ে হাঁটবো না সেটা কখনো হয় না। তাই একটু দেখা যাক হাঁটা যায় কিনা, কতটা হাঁটা যায়। বেশি দূর যাবো না, কারণ আমাদের এরপরে আরো প্ল্যান আছে, সেখানে যেতে হবে। তাই একটু হেঁটে যাই, দেখা যাক কতদূর যাওয়া যায়।
এখানে
কোথায় দেখলে?
কোথাও দেখিনি, ওই যে সাপের বিল,
ও আচ্ছা, জঙ্গল সাপ থাকবে, কোথায় থাকবে?
কোথায় সাপের ডিম?
সাপের বিল, ওগুলোর মধ্যে সাপ থাকে,
ও
ওটাকেও তুলতে পারিস এই যে এই রাস্তা দিয়ে গিয়ে।
যাবি?
মানে সাপ থাকবে কিন্তু,
হ্যাঁ
দেখবে পাচাত করে একটা।
না থাক মুখ যাস না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, যেও না।
দরকার নেই। হুম,
এই তো সাপুড়ে আছে তো।
তারপরে তারপরে ধাওয়া ফাওয়া করলে আমরা কোথায় রক্ষা পাবো না।
সাপুড়ে আছে তো, সাপুড়ে। কি পাতা বলো তো এটা?
হ্যাঁ, দুদিকে শুধু শুধু জঙ্গলের সারি, আর কিছু নেই। জঙ্গলের সারি। একটু রোদটা পড়লে আর একটু বেশি ভালো লাগতো। একটু রোদটা আছে তো। কালকে যেরকম বৃষ্টির ওয়েদার ছিল, আজকে সেটা পুরোটাই উল্টে গেছে। আজকে ততটাই গরম এবং রোদ।
আর কোথায় যাবে?
তালবেড়িয়া ড্যাম
এইদিকে আর কোথায় যাবে?
এইদিকে আজ না জঙ্গল বা সুতান ফরেস্ট আজকের মতো শেষ।
এদিকে যত। হুম।
এবার আমরা যাব হচ্ছে তালবেড়িয়া ড্যাম। তালবেড়িয়া ড্যাম এই সুতান ফরেস্ট থেকে মোটামুটি সাতাশ কিলোমিটারের মতো ডিস্টেন্স। এখন বাজে হচ্ছে তিনটে কুড়ি। মোটামুটি যেতে আরও ধরুন পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। এই যে আমরা যেই সুতান জঙ্গলটা এসছি, এই সুতান জঙ্গলটা মোটামুটি বারো কিলোমিটারের। কিন্তু একটা সমস্যা, এখানে যদি আপনারা আসেন এখানে কোনো খাবার দাবার পাবেন না, কারণ এখানে জঙ্গল আর অনেকটা ভেতরে গ্রাম। তাই যদি কিছু খাবার দাবার তাগিদ থাকে তাহলে আপনাদের খাবার নিয়ে আসতে হবে বা বেরিয়ে কোথাও গিয়ে খেতে হবে।
এখানে কয়েকটা সাপের ঢিপি চলে যাচ্ছে। আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটা হচ্ছে তালবেড়িয়ার ড্যাম। তো চলো যাওয়া যাক। প্রায় সাতাশ কিলোমিটার লাগবে আমাদের পৌঁছতে।
ফরেস্ট থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি তালবে তালবেড়িয়া লেক, তালবেড়িয়া লেকের উদ্দেশ্যে। এখান থেকে তালবেড়িয়া লেক গুগল ম্যাপ অনুযায়ী পনেরো কিলোমিটার।
তো সুতান ফরেস্টের চ্যাপ্টার আজকের মতো শেষ। এরপরে চলে যাচ্ছি তালবেড়িয়া ড্যাম। আবার পরবর্তী ভ্লগে আপনাদের সাথে পার্ট থ্রি ভ্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। তো আজকের মতো এখানেই শেষ। তো চলুন টাটা, আবার পরবর্তী ভ্লগে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। এবং ভিডিওটা যদি ভালো লাগে এবং এই অফবিট জায়গাটা যদি আপনারা ঘুরে দেখতে চান এবং যদি অফবিট জায়গাটা আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।